হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সকলকে ম্যাথস উইথ অনিমেষ ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমাদের বিকেল 4টের সময় আমাদের চ্যানেলে নতুন ANM GNM এর জন্য জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস অলরেডি চলছে, তোমরা ক্লাসগুলো দেখে নিও। আমরা যেহেতু আমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি, তাই আমরা বিগত বছরে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সেম 2022 সালে ANM GNM এর যে দুটো শিফটের পরীক্ষা হয়েছিল তার প্রথম শিফটের প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা পুরনো দর্শক আছে অবশ্যই ক্লাসটা সম্পূর্ণ দেখতে থাকো এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 এ কোশ্চেন আছে। ক্যাটাগরি 1-এ প্রত্যেকটার জন্য নাম্বার পাবে 1, যদি ভুল করো তাহলে 1/4 নাম্বার অর্থাৎ 0.25 নাম্বার কেটে নেওয়া হবে, ঠিক আছে। ক্যাটাগরি 1-এ 1 থেকে 30টা, মোট 30টা কোশ্চেন আছে। তো তোমরা ক্লাসটি দেখো, অবশ্যই ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবে। কোশ্চেন নাম্বার 1, পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতিতে যে রোগটি হয় তার নাম কি? Adams syndrome, blue baby syndrome, blueberry syndrome না টার্নার সিনড্রোম? কোনটা হবে? উত্তর হচ্ছে ব্লু বেবি সিনড্রোম। উত্তর কি? Blue baby syndrome, option B. Clear? পরে চলো কোশ্চেন নাম্বার 2, সমসমস্ত অঙ্গের যা থাকে তা হলো অনুরূপ গঠন কিন্তু কার্য আলাদা। অনুরূপ গঠন হবে কিন্তু কার্য কী হবে? আলাদা হবে। তাহলে অপশান কি? সি। ক্লিয়ার? পরে কি আছে? পরে বলছে 3 নম্বরে নিচের কোনটি ইনসিটু সংরক্ষণ নয়? ইনসিটু সংরক্ষণ নয় মানে কি? এক্সিটু সংরক্ষণ, অবশ্যই চিড়িয়াখানা হবে। ক্লিয়ার? এবার তোমাদের জানতে হবে ইনসিটু আর এক্সিটু। দেখো আমি বলছি ইনসিটু আর বলছি আমরা এক্সিটু। ইনসিটু সংরক্ষণ হচ্ছে কোনো জীব বা প্রজাতিকে তার নিজের যেখানে সে জন্মগ্রহণ করবে সেখানে যদি সে বড় হয়ে ওঠে এবং সেখানে যদি সে মারা যায় তবে তার ওই যে বাসস্থানে তাকে সংরক্ষণ করা হচ্ছে, এই টোটাল সংরক্ষণ প্রসেসটাকে বলা হয় ইনসিটু সংরক্ষণ। কিন্তু এক্সিটু সংরক্ষণ কোনটা? কোনো জীব বা প্রজাতিকে তার নিজের বাসস্থান অর্থাৎ যেখানে সে জন্মগ্রহণ করলো সেখান থেকে নিয়ে গিয়ে যদি অন্য কোথাও সংরক্ষণ করা হয় তখন তাকে বলা হয় এক্সিটু সংরক্ষণ। এটুকু বোঝা গেল ইনসিটু সংরক্ষণ কোনটা, এক্সিটু সংরক্ষণ কোনটা। তাহলে জাতীয় উদ্যান হচ্ছে ইনসিটু সংরক্ষণ, অভয়ারণ্য হচ্ছে ইনসিটু সংরক্ষণ, বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে ইনসিটু সংরক্ষণ। কিন্তু এক্সিটু সংরক্ষণ কোনটা? চিড়িয়াখানা। কারণ চিড়িয়াখানাতে কোনো জীব বা প্রজাতিকে বাইরে থেকে নিয়ে এসে প্রতিপালন করা হয় বা সংরক্ষণ করা হয়। ক্লিয়ার? চলো কোশ্চেন নাম্বার 4। কোশ্চেন নাম্বার 4-এ বলছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নিউরোট্রান্সমিটার নয়? তা নিউরোট্রান্সমিটার নয় কোনটা? উত্তর হচ্ছে ইনসুলিন। কোশ্চেন নাম্বার 5, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি লোকাল হরমোনের উদাহরণ? উত্তর হচ্ছে টেস্টোস্টেরন। তাই লোকাল হরমোন কোনটা? টেস্টোস্টেরন। এছাড়া লোকাল হরমোন কোনটা আছে? গ্যাস্ট্রিন। কী নাম? গ্যাস্ট্রিন। এগুলো হচ্ছে একটা লোকাল হরমোন। ক্লিয়ার? টেস্টোস্টেরন একটা, গ্যাস্ট্রিন একটা। 6 নম্বর কি বলছে?
বিপরীত মেরুর দিকে ক্রোমাটিডের চলন কোন দশার বৈশিষ্ট্য? এটা হচ্ছে অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য। ক্লিয়ার? অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য। তাহলে 7 নম্বর কি বলছে? মানুষের কানের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? মানুষের কানের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? উত্তর হচ্ছে কানের অর্ধবৃত্তাকার নালী, অর্ধবৃত্তাকার নালী। 8 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোন গোষ্ঠীর সব উপাদানগুলি জীবাণু বিয়োজ্য? জীবাণু বিয়োজ্য হলো ঘাস, ফুল, চামড়া, ঘাস, ফুল আর চামড়া। ক্লিয়ার? চলো পরেরটা 9 নম্বরে, ভারতের কোন হটস্পট এ তুমি একশৃঙ্গ গন্ডার দেখতে পাবে? একশৃঙ্গ গন্ডার আমরা দেখতে পাবো পূর্ব হিমালয়তে, পূর্ব হিমালয়। 10 নম্বর বলছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার SPM, এটি নিম্নলিখিত কোনটির সাথে যুক্ত? অবশ্যই এটা হচ্ছে বায়ু দূষণের সঙ্গে যুক্ত, বায়ু দূষণ। কোশ্চেন নাম্বার 11, মটর গাছের কোন বৈশিষ্ট্যটি মেন্ডেল তার পরীক্ষার জন্য নির্বাচন করেনি? মেন্ডেল পরীক্ষার জন্য নির্বাচন করেছিল কি কি? পাতার আকৃতি, বীজের আকৃতি নির্বাচন করেছে, কাণ্ডের দৈর্ঘ্য নির্বাচন করেছে, ফুলের রং নির্বাচন করেছে, কিন্তু পাতার মাপ এটা নির্বাচন করেননি। 12 নম্বর কোশ্চেন, যে নাইট্রোজেনাস বেসটি আরএনএতে পাওয়া যায় তা হলো কি? আরএনএতে পাওয়া যায় adenine, guanine, cytosine, thymine, adenine, guanine, cytosine, uracil. অবশ্যই ইউরাসিল হবে, কারণ কি অ্যাডেনিন, সাইটোসিন, গুয়ানিন এগুলো তো ডিএনএতে পাওয়া যায়। ডিএনএকে বলা হয় বংশগতি ধারক ও বাহক। ডিএনএ পুরো নাম হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএ পুরো নাম হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। ক্লিয়ার এটুকু? তাই বংশগতি ধারক এবং বাহককে ডিএনএ, আর আরএনএকে তিন ভাগে ভাগ করা হয় mRNA, rRNA, tRNA. Clear? পরে কোশ্চেন নাম্বার 13 বলছে পাউরুটি তৈরিতে যে ছত্রাকটি ব্যবহৃত হয় তার নাম কি? তার নাম হচ্ছে স্যাকারোমাইসিস সেরিভিসি। ক্লিয়ার? পরেরটা 14 নম্বর, ল্যাক্টোব্যাসিলাস আমাদের দেহের জন্য উপকারী কারণ কি? এটি অপশান বি, এটি খাবার পরিপাক ও পুষ্টি শোষণে সাহায্য করে। এটি খাবার পরিপাক ও পুষ্টি শোষণে সাহায্য করে। ক্লিয়ার এটুকু? চলো কোশ্চেন নাম্বার 15 বলছে বিওডি বাড়লে জলাশয়ে কোন গ্যাসটির চাহিদা বাড়ে? বিওডি যদি বাড়ে তাহলে জলাশয়ে অক্সিজেনের চাহিদা বাড়ে। ক্লিয়ার? এবার বিওডির পুরো নাম কি? বিওডির পুরো নাম হচ্ছে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, আর সিওডির পুরো নাম হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। তাহলে বিওডির পুরো নাম কি? বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, আর সিওডি ফুল ফর্ম কি? Chemical oxygen demand. এগুলো 12 ক্লাসের বইয়ে দেওয়া আছে, ক্লাস 12-এর বইয়ে দেওয়া আছে, ঠিক আছে? পরে এইডস রোগটির কারণ হলো কি? এইডসের ফুল ফর্ম কি আগে জানো? এইডসের ফুল ফর্ম হচ্ছে acquired immuno deficiency syndrome, acquired immuno deficiency syndrome. এটি ভাইরাস ঘটিত রোগ, অবশ্যই ভাইরাস হবে। এবার কোশ্চেন নাম্বার 17, প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বটি যে বিজ্ঞানী দ্বারা প্রণীত সেটি কে? তো প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্ব ডারউইনের প্রবক্তা, তাই না? পরেরটা এটুকু বোঝা গেল। 17 নম্বর। 18 নম্বর, নিম্নলিখিত উদ্ভিদ পদার্থের মধ্যে কোনটি ম্যালেরিয়ার চিকিৎসা ব্যবহৃত হয়? ম্যালেরিয়ার চিকিৎসা কোনটা ব্যবহৃত হয়? অবশ্যই কুইনাইন।
তারপরে ক্যাফেইন কোথায় পাওয়া যায়? ক্যাফেইন পাওয়া যায় হচ্ছে কফি গাছের বীজে, তাই না? আফিম গাছের কাছে ফলের থেকে মরফিন পাওয়া যায়। ক্লিয়ার? পরেরটা 19 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ম্যানগ্রোভের অভিযোজনগত কৌশলের অন্তর্গত নয়? অন্তর্গত নয় বলেছে, এটা হচ্ছে মাংসল কাণ্ড ও পাতা, মাংসল কাণ্ড ও পাতা। 20 নম্বর, কোন ধরনের উদ্ভিদ শীতকালে নিজেদের পাতা ঝরায়? শীতকালে নিজেদের পাতা ঝরায় হচ্ছে অপশান এ পর্ণমোচী উদ্ভিদ। 21 নম্বর, লিউকোপ্লাস্টস যাদের কোষে পাওয়া যায় সেটি হলো কি উদ্ভিদ? লিউকোপ্লাস্ট কাদের কোষে পাওয়া যায়? উদ্ভিদের কোষে পাওয়া যায়। 22 নম্বর, যে পদ্ধতিতে উভলিঙ্গ ফুলের পরাগধানী অপসারণ করা হয় তাকে বলা হয় কি? তাকে বলা হয় ইমাস্কুলেশন, অপশান সি। 23 নম্বর, উটের লোহিত রক্তকণিকার আকার কেমন? উটের লোহিত রক্তকণিকার আকার হচ্ছে কি? ডিম্বাকার, অপশান বি। পরে 24 নম্বর, মাইক্রোপ্রোপাগেশন এ প্লান্টলেটগুলি যেখানে উৎপন্ন হয় সেগুলো কি? উপযুক্ত কৃষ্টি মাধ্যম, অপশান সি, উপযুক্ত কৃষ্টি মাধ্যম। 25 নম্বর, কোষ বিভাজনের সময় বেমতন্তুগুলো ক্রোমোজোমের যে অংশের সঙ্গে সংযুক্ত হয় সেটি কি? কোন অংশের সঙ্গে সংযুক্ত হয়? Telomere, option A. তারপরে কোশ্চেন নাম্বার 26, মরুভূমির ঊষর পরিবেশে বসবাসকারী উদ্ভিদদের কি বলা হয়? বলা হয় জেরোফাইট, অপশান সি। 27 নম্বর, নিচের কোনটি ইউট্রিফিকেশান প্রক্রিয়ার সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়? প্রচুর পরিমাণে পাওয়া যায় কি ইউট্রিফিকেশনের সময়? শৈবাল ব্লুম, শৈবাল ব্লুম। 28 নম্বর, অনিদ্রা ও উচ্চ রক্তচাপের কারণ কি? উচ্চ রক্তচাপের কারণ হচ্ছে শব্দ দূষণ, অপশান বি। 29 নম্বর বলছে নিম্নলিখিত উক্তিগুলির মধ্যে কোনটি সঠিক নয়? অপশান এ, জিন হলো নিউক্লিওটাইডের পর্যায়ক্রম। অপশান বি, ডিএনএ থেকে এমআরএনএ এর প্রতিলিপি গঠন করা। অপশান সি, জিনকে কোনোরকমভাবে পরিবর্তন করা যায় না। অপশান ডি, জিনের মিউটেশন ঘটে। তাহলে এখানে কোনটা হবে? এখানে হবে হচ্ছে কি বলো? জিনকে কোনোরকমভাবেই পরিবর্তন করা যায় না, অপশান সি। 30 দাগে কী বলছে? 30 দাগে বলছে মানুষের প্রান্তীয় স্নায়ুতন্ত্র কত জোড়া স্নায়ু দ্বারা গঠিত? দেখো 12 জোড়া তো করোটিক স্নায়ু আর 31 জোড়া সুষুম্না স্নায়ু, মোট কত? 43। তাহলে কত হচ্ছে মানুষের প্রান্তীয় স্নায়ুতন্ত্র 43 জোড়া। সবাই অনেকে অনেকে করে কি এইটা করে, অনেকে করে কি এইটা, কিন্তু উত্তর কোনটা? 43টা। মনে রেখো কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রান্তীয় স্নায়ুতন্ত্র 12 জোড়া করোটিক স্নায়ু, 12 জোড়া করোটিক স্নায়ু আর 31 জোড়া সুষুম্না স্নায়ু। ক্লিয়ার? এই ছিল ক্যাটাগরি ওয়ানের 30টা কোশ্চেন। এবার ক্যাটাগরি 2, চলো পরেরটা। এবার আমরা আলোচনা করব ক্যাটাগরি 2। দেখো ক্যাটাগরি 2 এ 31 নম্বর কোশ্চেন কী বলছে? ইনহিবিন যেখান থেকে খরিত হয়, ইনহিবিন যেখান থেকে খরিত হয় সেটার কী নাম? তাহলে বলছে ইনহিবিন কোথার থেকে খরিত হয়। দেখো অপশান এতে দেওয়া আছে সার্টোলি কোষ, অপশান বিতে হচ্ছে গ্রানুলোসা কোষ, অপশান সি পরিপূরক কোষ, অপশান ডি কী বলে সেমিনিফেরাস টিবিউল। তাহলে এই চারটের মধ্যে একের অধিক উত্তর হবে, কারণ এটা কি ক্যাটাগরি 2-তে আছে, তাই না? তো উত্তর কী হবে? তাহলে এখানে হচ্ছে 31 নম্বরে বলছি ইনহিবিন কোথা থেকে খরিত হয়? ইনহিবিন খরিত হয় সার্টোলি কোষ থেকে, আর ইনহিবিন খরিত হয় হচ্ছে সেমিনিফেরাস টিবিউল থেকে। ক্লিয়ার? সার্টোলি কোষ আর সেমিনিফেরাস টিবিউল। 32 নম্বর কোশ্চেন, 32 নম্বর কোশ্চেনে কি বলছে যে ফ্লোয়েম, 32 নম্বর কোশ্চেনে বলছে নিম্নলিখিত কোনটি পিউরিন বেস? নিম্নলিখিত কোনটি পিউরিন বেস? উত্তর হচ্ছে কি অ্যাডেনিন হবে, আর কি হবে? গুয়ানিন হবে। অ্যাডেনিন আর গুয়ানিন পিউরিন বেস। পরে 33, তাহলে এটা কি ডিএনএ আর আরএনএ? ডিএনএ পুরো নাম কি বলেছি আমরা? Deoxyribonucleic acid. RNA পুরো নাম কি? Ribonucleic acid. এটি একটি দ্বিতন্ত্রী মডেল, এটি একতন্ত্রী মডেল। এটিকে বংশগতির ধারক এবং বাহক বলা হয়। আরএনএকে ভাগ করা হয় তিন ভাগে, mRNA, rRNA আর টিআরএনএ। ক্লিয়ার? এবার বলছি 33 নম্বরে ফ্লোয়েম এ কোন উপাদানগুলি পাওয়া যায়? ফ্লোয়েমে কোন উপাদানগুলো পাওয়া যায় বলো? ফ্লোয়েমে কি পাওয়া যায়? ফ্লোয়েমে পাওয়া যায় হচ্ছে সিবনল আর সঙ্গী কোষ। ফ্লোয়েমে কি পাওয়া যায়? সিবনল আর সঙ্গী কোষ। 34 নম্বর, সঠিক বাক্যগুলি শনাক্ত করো। এতে বলছে টেলোমিয়ারে হেটারোক্রোমাটিন থাকে, তারপরে বলছে বি নাম্বারে ইউক্যারিওটিক ক্রোমোজোমে হিস্টোন প্রোটিন থাকে না, সি নাম্বারে বলছে ইউক্রোমাটিন অঞ্চলে সক্রিয় জিন নেই, ডি নাম্বার স্পিন্ডল ফাইবার সেন্ট্রোমিয়ারে সংযুক্ত হয়। এখানে কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ। সঠিক উত্তর কোনটা? অপশান এ সঠিক উত্তর, আর অপশান ডি সঠিক উত্তর। টেলোমিয়ারে হেটারোক্রোমাটিন থাকে আর স্পিন্ডল ফাইবার সেন্ট্রোমিয়ারে সংযুক্ত হয়। 35 নম্বর, নিচের কোনগুলি C4 উদ্ভিদের উদাহরণ? C4 উদ্ভিদের উদাহরণ কোনটা? উত্তর হচ্ছে অপশান সি ভুট্টা আর অপশান ডি আখ, এগুলো C4 উদ্ভিদের উদাহরণ। তারপরে 36 নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনগুলি মশাবাহিত রোগ? মশাবাহিত রোগ, তাহলে মশাবাহিত রোগ কোনটা হবে বলো তাড়াতাড়ি? ডেঙ্গু হবে মশাবাহিত রোগ, ডেঙ্গু, ম্যালেরিয়া আর পিত্তজ্বর, ঠিক আছে? ডেঙ্গু হবে, ম্যালেরিয়া হবে, পিত্তজ্বর হবে। 37 নম্বর টিএমভি। এবার প্রশ্ন হচ্ছে এই যে টিএমভি আমরা বলছি না, এই টিএমভির পুরো নাম কি? Tobacco mosaic virus. Tobacco mosaic virus সম্পর্কিত কোন উক্তিটি ভুল? এটি একটি ব্যাকটেরিওফাজ, এটির জেনেটিক পদার্থ হলো আরএনএ, আরএনএ কি? রাইবোনিউক্লিক অ্যাসিড, তাই তো? এটি একটি কি আইকোসাহেড্রাল ভাইরাস, এটি তামাক গাছকে সংক্রামিত করে। কোনটা উত্তর হবে? 37-এ, 37-এর উত্তর হবে অপশান এ এবং অপশান সি। এটি একটি ব্যাকটেরিওফাজ এবং এটি মানে ভুল, এটি ব্যাকটেরিওফাজ নয়, আর এটি একটি আইকোসাহেড্রাল ভাইরাস নয়, ঠিক আছে?
38 নম্বর, মিয়োসিস সম্পর্কিত উক্তিগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। এটি কি বলছে? এটি দেহকোষে ঘটে, চারটি জননকোষ উৎপন্ন হয়, ক্রসিং ওভার ঘটে না, এটির একটি হ্রাস বিভাজন। তাহলে কোনটা সঠিক উত্তর? কোনটা? 38-এর সঠিক উত্তর হচ্ছে চারটি জননকোষ উৎপন্ন হয়, মানে একটা কোষ থেকে এখান থেকে চারটে কোষ তৈরি হবে, একটা, দুটো, তিনটে, আর একটা কি চারটে, আর একটা কি, এটি একটা হ্রাস বিভাজন, তাই না? সমবিভাজন, তাহলে কী আছে? সমবিভাজন বলে একটা টপিক আছে, হ্রাস বিভাজন বলে একটা টপিক আছে। তাহলে মিয়োসিস কি একটা হ্রাস বিভাজন, ঠিক আছে? 39 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করুন। বলছে option A, B, C, D দেওয়া আছে, দেখো কোনটা সঠিক উত্তর হবে। বলছে রাইজোবিয়াম একটি মিথোজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, লেগ হিমোগ্লোবিন ব্যাকটেরিয়ার কোষে বর্তমান, নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে রূপান্তরিত হওয়ারকে ডিনাইট্রিফিকেশন বলে, আর নাইট্রোজেনাস উৎসেচক নাইট্রোজেনকে অ্যামোনিয়াতে রূপান্তরিত করে। কোনটা হবে উত্তর? 39 দাগে এ হবে সঠিক উত্তর। 39-এর কী হবে? রাইজোবিয়াম একটি মিথোজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, লেগ হিমোগ্লোবিন ব্যাকটেরিয়ার কোষে বর্তমান, আর অ্যামোনিয়াতে রূপান্তরিত করে। ক্লিয়ার? 40 নম্বর কোশ্চেন, কোন বৈশিষ্ট্যগুলি ছত্রাকে দেখতে পাওয়া যায়? এই নাম্বারে বলছে কোষ প্রাচীর কাইটিন দ্বারা নির্মিত, বিতে এককোষীয় প্রোক্যারিওটিক জীব, সিতে সংকোষীয় মাইসেলিয়াম উপস্থিত, ডিতে সঞ্চিত খাদ্যবস্তু হলো শ্বেতসার। তাহলে এক্ষেত্রে কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে হচ্ছে কোষ প্রাচীর কাইটিন নির্মিত আর সংকোষীয় মাইসেলিয়াম উপস্থিত। ক্লিয়ার? বোঝা গেল এইটুকু? তাহলে এখানে 40টা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম, পরের ক্লাসে পরের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং প্রতিদিন বিকেল 4টের সময় এই ক্লাসে ANM GNM এর গুরুত্বপূর্ণ জেনারেল সায়েন্স এবং জিকে নিয়ে আলোচনা করা হচ্ছে, অবশ্যই ক্লাসগুলো দেখবে, তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত।